Hello guys, good morning. Pinky Gupta official একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর এখন বাজে মনে হয় 12টা বেজে গেছে, যদিও গুড আফটারনুন হয়ে গেছে, তাও দেখো তোমাদেরকে গুড মর্নিং বলে দিলাম ভুল করে। তো এখন যাচ্ছি হচ্ছে কি আজকে সন্দীপদের বাড়িতে, আমাদের বাড়ির সবার ইনভাইট আছে, তো ওখানে যাব, ওখানে গিয়ে আজকে সেই মজা করব। তো চলো, আমি তো যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে, সারাদিন এনজয় করবে। তো গাইস চলে এসেছি হচ্ছে কি নীলগঞ্জ, মানে নীলগঞ্জে দাঁড়ালাম আর কি। তো দাঁড়িয়ে এখান থেকে নেবো মিষ্টি, দাদাভাই বললো মিষ্টি দই এগুলো নিতে, তো এগুলো আগে নিয়ে নিই। গাইস দেখো চলে এসেছি আমরা সন্দীপদের বাড়িতে। গাড়ি থেকে ওগুলো নামাবি না?
ওদিকে একটু সাইড কর, সাইড কর।
আরে ঠিক আছে, আমাদের বাড়িতে গরমে গরমের মধ্যে আসলে
ঠিক আছে, ঠিক আছে। তো কি হয়েছে, এরকম করো কেন?
এসিতে থাকা মানুষ তোমার কাছে ঝুলছে আবার।
পড়েছে মনে হয় জানো, মোটেই না এরকম কোনো। দেখো কত সুন্দর মিশে গেছে। ও 2 মিনিট থাকলেই মিশে যাবে জানো।
নমো করো।
তিনটে।
গুনে নিয়ে যাও।
চলো এই নিয়ে যাও। ওমা গরু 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 দেখতে নিয়ে যাবে।
না মামা যা গরু।
তো গাইস চলো আজকে আমরা কাদের বাড়িতে যাচ্ছি বলো তো? তোমরা তো এই বাড়িটা রেখে কি চিনতে পারছো? আমরা এসেছি লিপিকা ডায়েরিসের বাড়িতে। এই যে দাদা চলে এসছে। কই এইদিকেই আসছি। এতে মনে ধান মান ঝাড়ে। ভালো আছো? এটা কি দাদার মা? ও এটা ধরো তো, ক্যামেরা ধরো তো।
ক্যামেরা করতে যায় না দাদা, ক্যামেরা ধরো।
মা এই যে আসো, এই ক্যামেরা নিয়ে আসো।
জুতো খোলো। দাঁড়াও দাঁড়াও।
দেখো আজকে আমরা কাদের বাড়িতে এসেছি। কই কই লিপিকা ডায়েরিস কই? এই যে ম্যাডাম কাদের বাড়িতে এসেছি দেখো। তুমি দুষ্টামি করছো?
পুরো গায়ের মধ্যে।
দুষ্টামি করছো?
গাড়ি কই তো?
তো দেখো এই ম্যাডামদের বাড়িতে আসার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস সেই সেই একদম স্টার্ট করে দিয়েছে।
এখানে তুমি এসো না,
দেখো কেন কি করবো,
আমাদের মতন অবস্থা হবে।
কি হয়েছে? দেখো দুজনেই একদম ঘেমে চান করে গেছে।
এমএ আজকে এক জায়গায় যেতে হবে কিন্তু।
বলো কোথায় যেতে হবে?
বিকালবেলায় বৌদি আমি কোথায়? ওই বড় দিদি সেই
পার্কে কত কি রান্না করেছে দেখো, বিয়ে বাড়ির আইটেম হয়েছে।
যখন ভিডিও করছে তাহলে আরেকটা
বিয়ে বাড়ির আইটেম হয়েছে।
না, এটা মেয়ে জামাই আর কিছু।
এটা তো হচ্ছে আমার প্রিয় মাছ, ইলিশ মাছ।
এটা মেয়ে জামাই।
কত কি করেছে।
দুদিন পরে আমি ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? এই যে নিমন্ত্রণ করা হয়েছিল, এই যে খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সবাই মিলে এসছে।
দেখো মেলায় আয়োজন,
আর এটা তো মানে মামির মেয়ে হয়ে গেছে, মানে আমার ননদ হয়ে গেছে।
আর তোমার কি কপাল ভালো,
আমার নিজের ননদ নেই, তো এই যে ননদ হয়ে গেছে, ননদ মানে নন্দে জামাই যেটা।
দেখো আমাদের বৌদি, দেখো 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 দেখো, দেখো
ক্যামেরাম্যান ফোকাস,
light camera action.
আমাদের এখানে এসে, আমার ঘরে এসে তোমাদের কেমন লাগছে?
খুব ভালো
ভালো লাগছে। তাহলে আজকে কিন্তু থাকতে হবে।
তুমি আগে না, তুমি আগে ঘুরে আসো, ষষ্ঠী খেয়ে আসো, তারপর আবার
তারপর তোমার বাড়িতে আসবো। হ্যাঁ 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 অবশ্যই। এর পরের দিন আমার, এর পরের দিন বন্ধুরা আমার বাড়িতে খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
সেটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখনই
কিন্তু আমাদের বাড়ি যেও না তোমরা। হ্যাঁ খালি তোমাদের বাড়ি।
না না, না না, এরপরে আমরা ডাকবো তো, দাঁড়াও না।
এরপরে না না, এরপরে বর্ষায় নৌকায় পার্টি হবে।
নৌকায় পার্টি হবে, নৌকায় পার্টি হবে, আমাদের বাড়ি হবে না, আমাদের বাড়িতে যেতে হবে।
আগে যেতে হবে।
আগে আমাদের বাড়ি
তো যাবো, তারপরে যখন জল হবে নৌকায় একদম খাওয়া দাওয়া হবে, নৌকায় একদম বিরিয়ানি খাওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক,
বানাবো না,
তোমরা দেখেছো কত কিছু আইটেম করেছে। আর এখানে বিশাল বড় একটা হাটের মেলা বসেছে, সবাই আমরা ভীষণ এনজয় করছি, একদম নিজের বাড়ির মতো। দেখো আমি একদম ছড়িয়ে ছিটিয়ে নিজের বাড়ির মতো হয়ে বসে আছি। আমারই সব
আর ভাত বেরো না, আগে খেতে দাও। নাও তুমি নিচে বসো।
এই কি বলছেন?
ঘুরে ঘুরে শুয়ে শুয়ে ঘুরে ঘুরে ক্যামেরা করছে।
বাবা ওরাও খায়নি।
কি ক্যামেরাম্যান মাইরি,
আচ্ছা সেটাই।
না না খেয়ে নিস না।
এই যে ছেলেটা দেখছো, এ কালকে থেকে খায়নি, এখানে খাবে।
ও সবার আগে বসেছে।
আচ্ছা তোমরা বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলবে এরকম শুয়ে শুয়ে কাউকে ভিডিও
করতে দেখেছো?
ক্যামেরাম্যানের অবস্থা দেখো, এরকম শুয়ে
শুয়ে হেলে দুলে।
আমার যদি এরকম একটা ক্যামেরাম্যান থাকতো,
শুয়ে শুয়ে ভিডিও করতো না,
শুয়ে শুয়ে ভিডিও।
ব্যাপারটা হচ্ছে লকডাউনের পর থেকে আমার চাকরি চলে গেছে, তো আমি আগে বিয়ে বাড়িতেই ক্যামেরা করতাম।
আচ্ছা দাদা, বিয়ে বাড়ি থেকে শুয়ে শুয়ে কেমন
আমার চাকরি চলে যাওয়ার কারণ একটাই জানেন তো, আমি একটা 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 বাড়িতে আমাকে ডেকেছিল, ওই বাড়িতে ওই দাদাটার না, ওই দাদাটার বাবা মারা গেছিল, আর আমার চাকরি সেই দিনকেই চলে গেছে।
আমি শুয়ে শুয়ে ভিডিও করি।
এবার জিজ্ঞেস করো কেন?
কেন?
আমি ওনার বাবার বডিতে কইছি স্মাইল প্লিজ, আমার ওজন চালাইছে। তারপর থেকে আমার আর কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি ছবি টবি রাখে না।
শুয়ে শুয়ে ক্যামেরা করতে গিয়ে দেখা গেল মাথা
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা বুঝতে পারেন নাই আমি শুয়ে শুয়ে ক্যামেরা করার কারণ আছে, আমার তো দুই ট্যাঙ্ক ভাঙাই দিছে, এই জন্য আমার শুয়ে শুয়েই কাজ করতে হচ্ছে।
তো যাই হোক,
তো দেখো এখানে তো সেই বিশাল মজা হচ্ছে।
খাবার দাবারের আয়োজন করা হয়েছে।
খাবো কি, খাওয়ার থেকে বেশি গল্প হচ্ছে। খায় না ভাই, this is not fair.
This is not fair.
হ্যাঁ, আমরা এসছি আজকে, তুমি এত ব্যস্ত। দেখো
ব্যস্ত না, আমি তখনও তো দেখলাম স্যাটারডে সানডে একটু বেশি কাজ করি, যেহেতু ওই দুদিন ছুটির দিন আমাদের বেশি কাজ হয়। তোমরা বাড়িতে বসে যারা চাকরি বাকরি বা চাকরিজীবী মানুষরা স্যাটারডে সানডে বাড়িতে।
আমরা মোটেই চাকরিজীবী মানুষ না গাইস, আমাদেরও বিজনেস বিজনেস।
আমার মাথা যন্ত্রণা করছে, মানে সারাদিন, মানে এই দুদিন ধরে কোনো ঘুমাইনি।
হ্যাঁ শুনছি তো সেটাই।
কালকে 9টার সময় ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত স্টিল ঘুমাইনি, হয়তো 2 ঘন্টা থেকে 3 ঘন্টা।
গাইস আমরা কিন্তু চলে এসেছি আজকে একটা নতুন জায়গায়। আমি তো কোনোদিন আসিনি, আজকে ও দেখো ও আমাদেরকে নিয়ে এসছে। ওই সামনে নাকি, ওই সামনে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় হচ্ছে গিয়ে নাকি ইয়ে আছে, মানে একটা পার্কের মতো হয়েছে নতুন জায়গা। তো ও আমাদেরকে নিয়ে আসলো এখানে। আর দেখো এই যে সবাই,
চলো আমরা এগিয়ে যাই, কিন্তু রাস্তাটা দেখেছো?
রাস্তার অবস্থা খারাপ, যার জন্য আমাদের ওইখানে হচ্ছে গিয়ে কি বলে বাবা ওটা, পার্ক না, এই দেখো ওইখানে পার্ক, আর আমাদের গাড়ি রাখতে হচ্ছে এইখানে, নাহলে তো কিছু করার, হ্যাঁ নাহলে তো কিছু করার নেই, আমাদের গাড়ি যাবে না এখান দিয়ে। তো চলো আমরাও যাই, আর আমাদের সাথে সাথে তোমরাও চলো, তোমাদেরকেও দেখাবো জায়গাটা কেমন। তো চলো যাওয়া যাক আগে। গাইস আমাকে গরু পেয়েছে, গরুর মতো হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছে। চলো চলো।
ও ভাই
তো দেখো আমরা হাঁটছি কোন রাস্তা দিয়ে, মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে দেখো পুরো পাট গাছ, মানে গাছে গাছ।
সবাই একটা সস না না বাবা,
তো চলো সামনে যাব হচ্ছে গিয়ে পার্কে, পার্কে যাই, পার্কে গিয়ে কি কি আছে কি করি। আমি তখন পর্যন্ত আসিনি এখানে, নতুন, ওই যে ওই বৌদি নিয়ে আসলো আমাদেরকে।
আমার সাধ্য বাড়ি যাচ্ছে এদিকে।
তো চলো যাওয়া যাক।
এই কি এগুলো?
ফুল ফুল নাই, আবার ওই ঘর সব হাওয়ায় উড়ে গেছে।
তো দেখো আমরা কিন্তু যে পিকনিক স্পটে আসবো বললাম, এটার নাম কি শঙ্খচিল পিকনিক স্পট। তো এটা বত্তির বিলের কাছে, আর আমরা কিন্তু এখানে একদম পৌঁছে গেছি। আর যতটা রাস্তা হেঁটে আস্তে আস্তে হাঁপিয়ে গেছি। আর মাঝখানে দেখো কত সুন্দর একটা ঝিল।
ভীষণ শখ।
কোন জায়গায়?
ওই জায়গাটা আসো পিঙ্কি।
চলো, তোমারও ক্যামেরা যাবে আর আমার ক্যামেরাও যাবে। ওয়াও, তার সাথে সাথে এই সূর্যটাকে দেখো আরো সুন্দর লাগছে, পুরো লাল লাল হয়ে উঠেছে সূর্যটা। আর চলো এখানে বলছে আরেকটা কি স্পট রয়েছে, এই যে ওঠা। দেখো তো গাইস জায়গাটা দেখো, যে জায়গাটা আমরা দাঁড়িয়েছি সেই জায়গাটা দেখো।
আমার ছেলে ভালো, রাত্রে একটু খালি,
ওয়াও,
ভালো,
রাত্রে একটু খাই।
জাস্ট ওয়াও জায়গা দেখো।
আমিও খাই।
দাঁড়িয়ে আছে দেখো, আসো একটু ভিডিও করবো, আসো। যাবো ওখানে? নেট পাচ্ছ? আসো উপরে আসো। দেখো প্রিয়াংশু এত কান্নাকাটির পর এইখানে এসে একটু শান্ত হয়েছে। ভাল লাগছে দোলনা চড়তে? সত্যি সত্যি?
দোল দোল
দোলনি
মামা মাতাই তেরোনি আসবে এখনি রবে ঠকনি।
হ্যাঁ গাইস দেখো আজকে বৌদি আমাদের কোন রাস্তায় নিয়ে এসেছে।
ডান দিকে উঠাবো?
এই গাড়ি বাউন্সিং করেছে।
বড় খালের ওইখানে
দেখো দারুণ দারুণ স্পট।
বলো
কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমাদের?
চলো বাগানে নিয়ে যাচ্ছে, একদম ফরেস্ট।
বাগানে সবার বডি কাটা হবে এখানে নিয়ে গিয়ে আমাদের।
ভয় লাগছে কিন্তু, আস্তে আস্তে দেখো কোন জঙ্গলে চলে আসলাম। তো দেখো গাইস আজকে বত্তির বিলে এসে ঘোরাই শেষ হচ্ছে না, আমরা একটার পর একটা স্পট ঘুরে যাচ্ছি আর ভিডিও হয়ে যাচ্ছে।
এখানে তো নেট নেই
বাবা, ঘুরেই যাচ্ছে। আজকে আমার ব্লগটা যে কত বড় হবে সেটা আমার ধারণার বিষয়, এত বড় একটা ব্লগ হবে আজকে। যেখানে যাচ্ছি সেখানে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর আমার পুকুকে দেখো, কি হয়েছে বাবা?
এই পুরো পিছিয়ে।
এই গাছটা ভালো লাগে আর ওই গাছটা ভালো লাগে।
ওমা ভাল লাগছে এখানে?
খোলা।
হ্যাঁ যাবা
যাবো, তোমার চোখ মুখের অবস্থা দেখে কিছু বুঝতে পারছো না।
সব ক্যামেরা বন্দি করে রাখবো, ক্যামেরার থেকে হাঁটা।
এবারে যাবো যাবো যাবো, খুব তাড়াতাড়ি যাবো, 4-5 দিনের মধ্যেই যাবো।
ঠিক আছে।
কজন লোক নিয়ে যাবো বলো?
তোমার
পুরো গ্রামের লোকজনকে নিয়ে যাই।
অসুবিধা নেই।
ছাদ আছে, খাওয়ার জায়গা।
হ্যাঁ কি বলছো?
2 ঘন্টা টাইম দে।
2 ঘন্টা আগে বলে দিলেই হবে।
হ্যাঁ, তার জন্য একটু খাবার দাবার রেডি করতে হবে, এটাই যা, আর কিছুই না।
আচ্ছা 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 ঠিক আছে, আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল যাওয়ার জন্য।
আমার দাদার জন্য মেয়ে খুঁজছি, তাহলে মেয়ে যদি আসে।
গাইজ আমাকে অনেকদিন ধরে মানে যবে থেকে আমাদের এখানে প্রায় একদিন দুদিন তিন দিন চার পাঁচ দিন হয়তো এখানে এসছে, ঠিক আছে, পরিচয় হওয়ার পর 5 দিন এসছে I think.
তাড়াতাড়ি প্রোগ্রামটা সেইটা কবে হবে?
তো আমার কিন্তু একদিনও যাওয়া হয়নি। এবার নেক্সট টার্গেট আমি যাব।
এবার আমি আর আমরা আর আসবো না, তো এবার তোমাকেই যেতে হবে।
আচ্ছা আমি যাবো, আচ্ছা আমি যাবো অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি যাওয়ার। আমি ব্যারাকপুরে প্রতিদিনই যাই, প্রায় যাই।
না ওরকম না, এবার যেতে হবে, অনেকক্ষণ সময় কাটাতে হবে।
ওটা সকালবেলার দিকে যাবে।
আমরা এসছি, তোমার পাত্তাই পাওয়া যাচ্ছে না।
না অনেকক্ষণ সময় কাটে, এটা তো বলতে পারতে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ থাক, ওই তো সময় কাটাতে হবে মানেই তো থাকতে হবে।
একদম একদম।
হ্যাঁ
যাই হোক এখানে ঘোরা ঘোরা। যাই হোক এখানে এসে কিন্তু একটা দিদিদের সাথে খারাপ ইনসিডেন্ট হয়ে যায়। যেমন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা দামি জিনিস হলো মোবাইল। এই মোবাইলটা কিন্তু এখানে হারিয়ে যায়।
মোবাইল
তো এখানে লোকজন অনেক ভালো, তো গ্রামের লোকজন অনেক ভালো, তো সেই জন্য ফোনটা পেয়ে দিয়ে দিয়েছে জাস্ট 1000 টাকার বদলে।
সিরিয়াসলি আমি ওখানেও ক্যামেরা করেছি, বলেছি যে সত্যি এরকম মানুষ কমই পাওয়া যায়, অনেকে পেলে তো দিতে চায় না।
হ্যাঁ অনেকে বলে আগে ফোনটা সুইচ অফ করতে বাড়ি গিয়ে আগে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে যে ফোনটা খুঁজে পেয়েছে না, ফোন এসে
হ্যাঁ তো দুদিন ধরে আমি ঘুমাইনি, আমার চোখ মুখ দেখে কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম কালো কালো হয়ে গেছে চোখের তলা।
দুদিন ধরে গাইস এত কাজের চাপ তুলনা করার বাইরে। তো যাই হোক অ্যাট লাস্ট দিদির সাথে আসলাম আজকে সকালবেলা থেকে আমাদের বাড়িতে এসছি কিন্তু, ঠিক আছে, সেই বারোটা একটা দিন, 12টা একটার সময় এসছে, এখনও থাকবে, রাত হবে, খাওয়া দাওয়া করে রাতে তারপরে বাড়ি যাবে কি না এখন চলে যাবে?
সারাদিন কাটিয়েছি, সারাদিন। না এখন চলে যাবো।
না না থাকতে হবে, রাতে খাওয়া দাওয়া করো তারপর যাও।
না না এবার তোমাদের তোমরা, না না তোমরা ঘুরে আসো এবার।
তো সকালবেলা দুপুরবেলা লাঞ্চ করলে ডিনারটা করতে হবে তো।
না আবার আসবো, এরপরে তুমি আবার যাবে, তারপর আবার আসবো, তাই না? এবার এই ম্যাডাম যাবে।
এই ম্যাডাম যাবে?
হ্যাঁ
এই ম্যাডাম বর কোথাও যেতে দেয় না, ভীষণ হিংসুটে বর।
না না এবার বরের সাথে ডিসকাস করি।
না, এখন আর বরের কোনো পাত্তা নেই, বর যাবে কি না যাবে এখন ওসব পুরো একদম এক সাইড হয়ে গেছে।
আচ্ছা সব অতীত, সব পাঁচতলা মল, তাই তো?
পাঁচটা কি ওগুলো বর ছাটকা, বর এক সাইডে এখন, এখন বরটার কোনো কিছু নেই।
বর হচ্ছে সব ছাটকাট।
যাই হোক মানে কি বলতো, মানে ওইটা যেটা বলছিলাম, মানে সে সকালবেলা এসেছিল, বেশি টাইম দিতে পারিনি, মানে যেটুকু মানে যখনই এসেছি তখনই আমি চলে গেছিলাম।
হ্যাঁ ভাইয়ের অনেক কাজ ছিল।
আমি আশা করিনি যে আজকের দিনে এতটা কাজ থাকবে আমার। বেসিক্যালি সানডে দিন আমি ছুটি থাকে, বাট স্যাটারডে শনিবার মানে আগে কাজ করতাম, এখন কাজ করি না ততটা, আজকে এতটা কাজের চাপ পড়ে যাবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক সরি ফর that.
না না সরি না, কাজটা আগে ভাই, সেটা আমরাও বুঝি, এমন না যে আমরা অবুঝ।
না না তোমরা সময় দেওয়াটা, না না সময় দেওয়াটা জরুরি।
ও ঠিক আছে, আবার আসবো তো।
কালকে যেমন ওই ভাইরা এসে আমাকে বললো আমি সময় দিচ্ছি না, নাকি ও বললো আমাকে সময় দিচ্ছি না। তো কালকে বেসিক্যালি এডিট ছিল, সেই জন্য আমি বললাম কি আমি যদি এখানে থাকি তো এডিট করতে পারবো না, রাতে আমার অনেক 4টে 5টার সময় ঘুমানো হয়ে যাচ্ছে, তো সেই জন্য চলে গেছিলাম রাতে। ভাইরা জানি না রাগ ফাগ করেছি না, ভাই রাগ করেছি না? না রাগ ফাগ করিনি। তো যাই হোক চলো আবার দেখা হবে আপাতত। হ্যাঁ চলো চা ফা খাও আপাতত, চলো সন্ধ্যার সময় চা ফা খাওয়া জরুরি, চা কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া জরুরি।
না চা খাবো না, এবার বেরিয়ে যাবো ভাই, খাবো না। ঠান্ডা জল নিয়ে আসো, আমি জল খাবো।
চলো উপরে চলো।
হ্যাঁ চলো, যাবা সেইটা বলো
যাবো একটু কাজ করে যাবো।
কবে?
কাজ করে না, তুমি কি কাজ করতেছো না?
ওনার ওই যাবোটুকুই সার।
তোমার গরুও যাবে না, তুমি আমার বাড়িও কবে যাবা সেইটা বলো।
যাবো যাবো যাবো। Sandip বলবো একদিন চল ঘুরে আসি।
তার মধ্যে চলো মায়ের থেকে ঘুরে আসি।
শোনো আমার কথা শোনো, আমি একটা কথা বলি, বাড়িতে যদি নেওয়ার হয় কবে যাবা যাবা ওরকম
বলো।
ও কম না। হ্যাঁ
কবে যাবা যাবা সেটা না, একদিন হট করে বলবো আজকে এই আছে নিমন্ত্রণ কালকেই চলে আসবে।
হ্যাঁ, সে তো আমি বাড়িতে
এরকম হলেই একমাত্র উনি যাবে, তাছাড়া কিন্তু উনি যাবে না। ওই যে তুমি যত বলবো যাবা যাবা উনি বলবো যাবো যাবো, আজকে যে গেল না ওরকম যাবে।
ওই তো। হ্যাঁ
তাহলে আবার এসো।
ভাই, তাহলে আসছি।
একদম, সি you soon again.
হুম, চলো আসছি। এই যে ম্যাডাম, মা ম্যাডাম আসছি। পপি আসছি, টাটা।
এত তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো আমাদের বাড়িতে থাকতো না, আমরা ওদের বাড়িতে গিয়ে এমন থেকে জ্বালাবো
তো চলো গাইস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না।
ওইসব নাই বুঝেছো, সেরকম
না,
তো চলো গাইস, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ এ তুমি।
তো এরপর জেনকে বলবো তোমাকে কিন্তু যেতে হবে, ঠিক আছে?
না বাবু এখন যাবো
না বাবু বললে হবে না, আমি নিমন্ত্রণ
না, সেটা বলিনি যে
যাবো না না না, তুমি আমার কাছে না আসলে আমার বলবা না।
করবো মানে তোমাকে যেতে হবে, ব্যাস। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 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 আবার বলতে হচ্ছে কেন?
আর মেয়ের বাড়ি নেমন্তন্ন করা লাগে না? হ্যাঁ, মেয়ের বাড়ি নেমন্তন্ন করা লাগে নাকি? একদম না, নেমন্তন্ন করে তো যাবোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So alright guys, যাই হোক, তো চলো দিদিরা এখন আমাদের বাড়িতে সেই সকালবেলার দিকে এসেছিলো, এখন যাবে বাড়ির দিকে। তো এখন যাই হোক গাড়ি ফাড়িতে সব রেডি করছে, এখন সব গাড়িতে উঠছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের একটু সব দিদিকে ভিডিও অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care, bye and love you, bye bye. অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু চ্যানেলটা, ওকে।